বক্সের ভিতরে কিন্তু আপনারা সকল কিছুই পেয়ে যাবেন। এই যে দেখেন কেবল রয়েছে, সব কিছু আছে না ভাই? এই যে ভাই চার্জারটা তো বিশাল বড়, ইউজ করেছে।
জি একদম, কিন্তু এগুলো একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে ভাই?
হ্যাঁ, এটার সাথে আপনি ইন্টারন্যাশনাল অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন 1.5 বছরের, একদম বক্স কন্ডিশন।
হ্যাঁ, এটার সাথে কি বক্স আছে?
হ্যাঁ, এটার সাথে বক্স আছে। পাওয়ারফুল একটা গেমিং দেখবো, রগ স্ট্রিক্স, নিউমেরিক সিস্টেম আছে।
ট্র্যাক প্যাডে হচ্ছে আপনার নিউমেরিক কিটা আছে।
এটা হচ্ছে Ryzen 7 এর 6000 সিরিজ, RTX 3060। এখন আমরা দেখাবো ম্যাকের কিছু কালেকশন।
ম্যাকের কালেকশন, এখানে তো অনেকগুলো ম্যাক আছে দেখতে পাচ্ছি,
হ্যাঁ, অনেকগুলো ম্যাক আছে। ম্যাকবুক এয়ারের M2, খুবই সুন্দর একটা ল্যাপটপ।
একদম ফ্রেশ আছে,
হ্যাঁ, একদমই ফ্রেশ আছে। এটা হচ্ছে আপনার US variant, US variant.
US ভ্যারিয়েন্টের। আচ্ছা, এটার ফিঙ্গারপ্রিন্টটা কিন্তু এইখানে।
এটা হচ্ছে আপনার, জি ফিঙ্গারপ্রিন্ট এখানে। এটা হচ্ছে 16 512 ভেরিয়েন্ট, বলতে পারেন নতুন, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা,
সবাই নাম এক নামে চিনে, জেনবুক। এই তিনটার সাথে বক্স আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আবারও এক্সপার্ট গ্যাজেটে। আমি তো বলছি ভাই, এক্সপার্টদের জন্য হচ্ছে এক্সপার্ট গ্যাজেট। যারা আসলে একদমই এক্সপার্ট এবং প্রিমিয়াম কাজগুলো করতে চান, প্রিমিয়াম লেভেলের ল্যাপটপ চান, তাদের জন্য হচ্ছে এক্সপার্ট গ্যাজেট। এক্সপার্ট গ্যাজেটে আসলে আপনাদের ড্রিম যে ল্যাপটপগুলো আছে, যে ল্যাপটপগুলো বাংলাদেশের সচরাচর সব জায়গায় পাওয়া যায় না, আপনারা এখানে পেয়ে যাবেন। যেমন হচ্ছে হুয়ার একটা ল্যাপটপ আছে, এই ল্যাপটপ কিন্তু একদমই আনকমন, এই ল্যাপটপটা বাংলাদেশে পাওয়াই যায় না। আবার এই পাশে গেমিং কিছু ল্যাপটপ আছে, আমি দেখতে পাচ্ছি এখানে রক স্ট্রিক্সের ল্যাপটপ আছে, টাফ আছে। এই পাশে আরেকটা ল্যাপটপ আমি যেটা দেখলাম ভাই আমাকে দেখাইছে, যেটা হচ্ছে বাংলাদেশে একদম এই যে এইটা একদমই আনকমন, এইটা হচ্ছে আপনার টাফ গেমিং না ভাই আসুসের?
জি,
এইটা কিন্তু একদমই আনকমন, জাস্ট মনে হয় বাংলাদেশে কয়েকটা পিস আছে, তার মধ্যে এক্সপার্ট গ্যাজেটে আছে। তো যারা আসলে এই ধরনের গেমিং ল্যাপটপ চান, আর এখানে আরেকটা ল্যাপটপ দেখলাম হচ্ছে 300 হার্জের ডিসপ্লে, এবং ওটার সাথে কিন্তু বক্স আছে।
এবং এটার খুব সুন্দর একটা বক্স আছে।
ও প্রায় গেমিং ল্যাপটপগুলোর সাথে কিন্তু বক্স আছে, এবং ম্যাকবুকের সাথে বক্স আছে, আসুসের ভিভোবুকের সাথে বক্স আছে, মানে বক্স কন্ডিশন যে ল্যাপটপগুলো আছে ওগুলো কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। বাইরের যে অফিসিয়াল ওয়ারেন্টি আছে সেগুলো সহ আপনারা এখান থেকে পেয়ে যাবেন। আপনারা অনেকেই কমেন্ট করছেন ভাই একটা ট্রাস্টেবল শপের অ্যাড্রেস দেন যেখান থেকে ইউজ ল্যাপটপ কিনবো, কিন্তু একদমই প্রিমিয়াম এবং হচ্ছে মানে সেকেন্ড হ্যান্ড বলতে কি মানে ফার্স্ট ইউজ করার পরে আমি পাইছি এরকম কিছু ল্যাপটপ চাই আর কি, তাদের জন্য এইটা। সো আমি শপের অ্যাড্রেস বলে দিচ্ছি, এটা হচ্ছে উত্তরা Rajuk commercial কমপ্লেক্সে হচ্ছে লিফটের 5, শপ নং কত ভাই?
শপ নম্বর হচ্ছে 624/A।
624/A। আপনারা এখানে সরাসরি এসে ল্যাপটপগুলো দেখে চালাবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন, তারপর ল্যাপটপ নেবেন। আর ল্যাপটপগুলোর সাথে কিন্তু আপনারা EMI মাধ্যমে ল্যাপটপগুলো নিতে পারবেন 36টা ব্যাংকের সাথে, ঠিক আছে।
EMI পাবেন। জি,
আর আপনারা ক্রেডিট কার্ডের মাধ্যমে কিন্তু EMI নিতে পারবেন, আপনার কার্ডে পেমেন্ট করতে পারবেন। আর ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কিন্তু কুরিয়ার কন্ডিশনে পুরো পারচেজ করতে পারবেন। তবে ভিউয়ার্স কথা বলছি না, চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও।
ভিউয়ার্স, এক্সপার্ট গ্যাজেটে আসি মূলত প্রিমিয়াম কিছু ল্যাপটপ দেখানোর জন্য এবং হচ্ছে এক্সপার্টদের জন্য প্রিমিয়াম কালেকশন যারা চাচ্ছেন তাদের জন্য। আজ দেখতে পাচ্ছেন এখানে কতগুলো গেমিং কালেকশন রয়েছে। সো এইগুলো তথ্য দেবো এবং এগুলোর প্রাইস কেমন সেটা জানাবো। আমাদের সাথে রয়েছে রায়হান ভাই। রায়হান ভাই কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি অনেক ভালো আছি। কি দেখাবেন আজকে প্রথমে বলেন?
প্রথমেই আপনাকে সালাম দিই, আসসালামু আলাইকুম, এবং আমাদের দর্শকদের সালাম জানাই।
ওয়ালাইকুম আসসালাম। ওকে।
তো আজকে আমাদের অনেক গেমিং এর কালেকশন আছে এবং নতুন নতুন কালেকশন আছে।
হুম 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 হুম।
খুবই সুন্দর একটা কালেকশন আসুসের টাফ F15।
আচ্ছা আচ্ছা, আসুসের টাফ F, এটা হচ্ছে বক্স, মানে একদম বক্স সহ থাকবে।
জি, এটার সাথে বক্স আছে, একদম বক্স।
আচ্ছা, বক্সের মধ্যে কোনো ইয়াটি আছে, কেবল টেবল চার্জার আছে?
জি অবশ্যই, একদম বক্স ম্যাচিং চার্জার আছে।
ঠিক আছে, আমরা একটু বক্সের ভিতরে দেখি বক্সের ভিতরে কি আছে, তারপর হচ্ছে আমরা ল্যাপটপ দেখানোর ট্রাই করব। হ্যাঁ, এটা হচ্ছে বক্স। বক্সের ভিতরে কিন্তু আপনারা সকল কিছুই পেয়ে যাবেন। এই যে দেখেন কেবল রয়েছে, সব কিছু আছে না ভাই? এই যে ভাই, চার্জারটা তো বিশাল বড়, এই তো এত বড় চার্জার, চমৎকার, ব্র্যান্ড নিউ।
জি একদম, এটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনই আছে।
আচ্ছা ঠিক আছে, এবার ল্যাপটপটা দেখি ভাই কি আছে ভাই।
এটা হচ্ছে i7 এর 12 জেনারেশন, RTX 3060, 6 GB dedicated graphics, এবং এটার র্যাম হচ্ছে 16 জিবি এবং SSD হচ্ছে 512 জিবি।
হ্যাঁ, আচ্ছা, 512 GB SSD, ঠিক আছে।
দেখেন খুবই কালারফুল এবং খুবই গর্জিয়াস একটা ল্যাপটপ।
এক্স্যাক্টলি, এটা পুরো গেমিং ভাই না?
পিছনে হ্যাঁ পুরো গেমিং।
একদমই আনকমন, আমি এরকম ল্যাপটপ দেখিনি আগে। আর এটা কি মেটাল বডি ভাই?
জি, এটা সম্পূর্ণ মেটাল বডি।
সম্পূর্ণ মেটাল বডি। এটার প্রাইস কত রাখছেন?
এটা 1,23,000।
1,23,000। ভাই এটা কি আস্কিং প্রাইস নাকি ফিক্সড প্রাইস?
এটা আস্কিং প্রাইস, কিছুটা অনার করে দেবো।
Thank you.
এটা হচ্ছে 2.5K display এবং এটার রিফ্রেশ হচ্ছে আপনার 165।
165 refresh hertz, আরে চমৎকার।
জি, খুবই পাওয়ারফুল ডিসপ্লে।
এর ডিসপ্লে সাইজ কত ভাই?
এটা হচ্ছে 15.6।
15.6 ইঞ্চ ডিসপ্লে, ঠিক আছে।
আবারও আসুসের F15 আর একটা মডেল, এটা হচ্ছে tough gaming,
F15, পুরো গেমিং। এগুলো ভাই যে নিবে সে ফার্স্ট ইউজার নাকি ইউজ করা হয়েছে? এগুলো ইউজ করা হয়েছে, মানে ইউজ করা হয়েছে বোঝা যাচ্ছে না, এত নতুন কন্ডিশনে রয়েছে।
ইউজ করা হয়েছে, কিন্তু এগুলো একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। জি, এটা হচ্ছে i5 এর 12 জেনারেশন, RTX 3050, 4 GB dedicated graphics.
ওকে, এটার প্রাইস কত রাখবেন ভাই?
এটা হচ্ছে 93,000 এবং এটার র্যাম হচ্ছে 16 জিবি র্যাম এবং SSD হচ্ছে 512 জিবি।
93,000। হ্যাঁ হ্যাঁ, 512 জিবি। এটা রিফ্রেশ হার্টজ কত ভাই?
এটা হচ্ছে 144 হার্জ।
144, মানে পুরো গেমিং।
জি, পুরো গেমিং।
ঠিক আছে। আচ্ছা, এগুলো কিন্তু একদম বক্স কন্ডিশন না?
জি, এগুলো বক্স কন্ডিশন আছে।
ওকে, এরপর ভাই
এরপরে আছে সাইবর্গের একটা ল্যাপটপ, খুবই সুন্দর একটা ল্যাপটপ, MSI এর।
সাইবর্গের MSI। আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই, পুরো গেমিং।
দেখেন।
এটাও কি ইউজ হয়েছে?
জি, এটাও ইউজ হয়েছে, কিন্তু বলতে পারেন এটা হচ্ছে i5 এর 12 জেনারেশন।
মানে বোঝা যায় না ইউজ হয়েছে। হ্যাঁ, এটাই বোঝা যায় না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের কাছে অ্যাকচুয়ালি সব ধরনের ল্যাপটপের লেটেস্ট মডেলগুলো পেয়ে যাচ্ছে।
হুম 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 হুম,
বেশিরভাগ হচ্ছে 12 এবং হচ্ছে 11, এবং আমরা আরও লেটেস্টগুলো আনার চেষ্টা করতেছি।
ঠিক আছে। এটার র্যাম রম
এটা হচ্ছে RTX 4050, আপনার 6 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স এবং এটা হচ্ছে আপনার 16 GB RAM, 512 GB SSD, 512 GB SSD.
হুম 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 আচ্ছা আচ্ছা, 16 GB RAM, 512 GB SSD. এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা পড়বে 1,05,000।
1,05,000। এটা কি আস্কিং প্রাইস?
জি, আস্কিং প্রাইস।
ঠিক আছে, এটার সাথে তো বক্স দেখতে পাচ্ছি,
জি, এটার সাথে বক্স আছে এবং অরিজিনাল চার্জার আছে।
সব কিছু অরিজিনাল আছে, মানে ল্যাপটপের সাথে যেটা সেটাই থাকবে।
জি।
ওকে, এরপর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে ভাই?
হ্যাঁ, এটার সাথে আপনি ইন্টারন্যাশনাল অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন 1.5 বছরের।
ঠিক আছে, চমৎকার। এরপর ভাই বলেন, তারপর
এরপরে হচ্ছে আমরা এখন চলে যাব রাইজেনের।
রাইজেনের, হ্যাঁ,
রাইজেনের এটা হচ্ছে আপনার tough gaming Ryzen Processor.
tough gaming. হুম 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 চমৎকার।
দেখেন, খুবই সুন্দর ইউজ একটা ল্যাপটপ। এটা হচ্ছে রাইজেন 7-এর 4000 সিরিজ। হ্যাঁ, এটা র্যাম হচ্ছে 16 জিবি, এসএসডি হচ্ছে 512 জিবি।
4000 সিরিজ। হুম হুম আচ্ছা আচ্ছা, সো এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা পড়বে 88,000
88,000। আস্কিং প্রাইস নাকি ফিক্সড প্রাইস?
Asking price.
আচ্ছা, এখান থেকে কিছু কমানো যাবে?
হ্যাঁ, কিছুটা কিছুটা অনার করে দিব।
ঠিক আছে, ঠিক আছে, চমৎকার। এরপর ভাই
এরপরে আমরা অনেক পাওয়ারফুল একটা গেমিং দেখবো, রগ স্ট্রিক্স।
রগ স্ট্রিক্স।
দেখেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
আচ্ছা, এটা কি ইউজড হয়েছে?
জি, এটা ইউজড হয়েছে এবং এটার একটা স্পেশাল ফিচার আছে যেটা আমি দেখাচ্ছি।
আচ্ছা, এটাও ইউজ হয়েছে, মানে আপনারা দেখলে বুঝতে পারবেন না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও চমৎকার, চালু হয়ে গেল, মানে পুরা গেমিং যেটাকে বলে আর কি। হ্যাঁ, ফিচারটা কি ভাই?
এই যে
দেখেন কিবোর্ডটা না? ও আচ্ছা, আবার ট্র্যাক প্যাডে হচ্ছে আপনার নিউমেরিক কিটা আছে।
নিউমেরিক সিস্টেম আছে।
আচ্ছা আচ্ছা, আর কিবোর্ড হচ্ছে RGB।
এটা হচ্ছে আপনার রাইজেন 7-এর 6000 series.
হ্যাঁ,
এটা হচ্ছে রাইজেন 7-এর 6000 সিরিজ, RTX 3060।
হুম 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 হুম
এটা হচ্ছে ডেডিকেটেড গ্রাফিক্স হচ্ছে আপনি 6 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন।
6 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড আছে। এটার প্রাইস কত পড়বে ভাই?
জি, 6 জিবি ডেডিকেটেড। এটা পড়বে 1,35,000।
1,35,000। এটা কি ফিক্সড প্রাইস?
জি, খুবই পাওয়ারফুল একটি গেমিং ল্যাপটপ।
ফিক্সড প্রাইস নাকি বার্গেনিং করার সুযোগ আছে কিছুটা?
কিছুটা বার্গেনিং করতে পারবেন, কিছুটা।
ঠিক আছে, 1,35,000।
হ্যাঁ, এটা হচ্ছে 16 জিবি র্যাম এবং 1 TB SSD, 1 TB SSD।
হুম হুম 16 GB RAM, 1 TB SSD দিয়ে, চমৎকার।
জি সবাই দেখেন, এটা খুবই সুন্দর একটা RGB colour আছে।
হ্যাঁ, এবং নিচে দেখতে পাচ্ছি ভাই, এই যে নিচে কিন্তু
কিবোর্ডটা দেখেন কত সুন্দর। হ্যাঁ, নিচেও দেখা যাচ্ছে ফুললি কালার।
ওকে ওকে, RGB
এবং এটার সবচেয়ে বড় একটা বিষয় হচ্ছে এটার ডিসপ্লে হার্জ হচ্ছে আপনার 300 হার্জের, 300 হার্জের।
300 হার্জ ডিসপ্লে, কি বলেন ভাই,
খুবই পাওয়ারফুল একটি গেমিং ল্যাপটপ এবং এটাতে গেম খেললে মনে হবে যে রিয়েলিস্টিক গেম খেলতে, পুরো স্মুথ।
মানে পুরো স্মুথ। ওকে ওকে, চমৎকার। এরপর কোনটা দেখবো ভাই? পুরা অস্থির অস্থির ল্যাপটপ দেখাচ্ছি আজকে আমরা কিন্তু।
এরপরে আমরা চলে যাব প্রেডিটরের।
প্রেডিটর, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম
যাদের বাজেট একটু কম থাকে তাদের প্রেডিটরের মধ্যে দেখতে পারেন। এটা হচ্ছে i7-এর 9 জেনারেশন।
i7 9 gen,
জি, এটা হচ্ছে আপনার 16 জিবি র্যাম পাচ্ছেন, 1 টিবি এসএসডি পাচ্ছেন, 1 টিবি হার্ড ডিস্ক পাচ্ছেন এবং 256 জিবি এসএসডি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি, এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা পড়বে হচ্ছে আপনার 75,000 এবং এটার মডেলটা হচ্ছে SR Predator model, খুবই প্রিমিয়াম একটি মডেল।
75,000 টাকা। SR Predator,
এবং এটার হচ্ছে আপনি গ্রাফিক্স পেয়ে যাবেন RTX 2060, 6 GB dedicated graphics.
ওকে, ঠিক আছে।
এরপরে আরও একটা টাফের ল্যাপটপ দেখাবো।
আচ্ছা, Asus Ryzen 7 4000 series,
এটা হচ্ছে Ryzen 7-এর 4000 series. দেখেন, পেছনে খুবই সুন্দর একটা লোগো দেওয়া আছে।
ও ওয়াও, নাইস নাইস।
এটা হচ্ছে Ryzen 7 4000 series এবং এটাতে হচ্ছে আপনার 1660 Ti graphics.
আচ্ছা,
এটাতে আপনি 6 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন, 6 জিবি এবং এটাতে র্যাম হচ্ছে 8 জিবি এবং এসএসডি হচ্ছে 512 জিবি।
6 জিবি ডেডিকেটেড পেয়ে যাবে। ওকে, হুম হুম এটার প্রাইস কত রাখবেন ভাই?
এটা আমরা অনলি 78,500 টাকা রাখবো, 500 টাকা।
78,500। এখান থেকে কিছু বার্গেনিং করা যাবে।
হ্যাঁ, কিছুটা করা যাবে।
ঠিক আছে।
হ্যাঁ, এখন যাদের বাজেটটা একটু কম থাকবে তাদের জন্য একটা ল্যাপটপ নিয়ে আসছি। এটা হচ্ছে আপনার আসুসের ল্যাপটপ, i5-এর 8 gen, Asus TUF, Asus টাফের i5-এর 8 জেন।
হুম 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 হুম
এটাতে আপনি পেয়ে যাবেন হচ্ছে 8 GB RAM, 1 TB hard disk এবং 156, 120 জিবি হচ্ছে আপনার এসএসডি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে,
এবং এটাতে পেয়ে যাবেন 4 জিবি ডেডিকেটেডের 1050 Ti graphics. এটার প্রাইস অনলি 42,000 টাকা।
42,000।
যাদের বাজেট খুবই কম তারা এই ল্যাপটপটা দেখতে পারেন।
ওকে,
এখন আমরা দেখাবো ম্যাকের কিছু কালেকশন।
ম্যাকের কালেকশন, এখানে তো অনেকগুলো ম্যাক আছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, অনেকগুলো ম্যাক আছে, একটু কম বাজেট যেটার মধ্যে ম্যাক খুঁজতেছে যারা।
হুম হুম
এটা হচ্ছে আপনার 2017-র মডেল, 2017 MacBook Pro,
2017 MacBook Pro, জি, 8 128 জিবি।
যে 8 128 জিবি।
হুম হুম এটার প্রাইস কত দাঁড়াবে ভাই?
এটা প্রাইস পড়বে 50 50।
50,000 টাকা। আচ্ছা ঠিক আছে, 2017 না ম্যাকবুক প্রো।
2017 ম্যাকবুক প্রো।
এরপর
এরপর হচ্ছে 2019-এর ম্যাকবুক এয়ার।
19-এর ম্যাকবুক এয়ার, ঠিক আছে।
2019-এর ম্যাকবুক এয়ার খুবই স্লিম, দেখতে খুবই সুন্দর।
হুম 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 ম্যাকবুক এয়ার তো স্লিম, এটা বলা বাহুল্য। হ্যাঁ, এটা কনফিগটা কি ভাই?
দেখেন, এটা হচ্ছে আপনার i5-এর 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি।
হুম আচ্ছা, এটার প্রাইস কত রাখবেন?
এটা পড়বে অনলি 68,000।
এটা কি বক্স আছে?
হ্যাঁ, না, এটা বক্স নেই।
এটার সাথে বক্স নেই, ঠিক আছে। ওকে,
ম্যাকবুক এয়ারের M2, একদম বক্স কন্ডিশন,
M2 বক্স কন্ডিশন, ঠিক আছে। দেখেন বক্স কন্ডিশন M2 অনেকেই খোঁজেন, তাদের জন্য হয়তো বা M2টা বেস্ট হবে।
খুবই সুন্দর একটা ল্যাপটপ।
আরে ভাই নাইস একটা প্রোডাক্ট ভাই। এটা কত মডেল ভাই?
এটা হচ্ছে 2022-এর মডেল।
2022-এর মডেল M2, MacBook M2। আচ্ছা ওইটাও কি M2 ভাই?
জি, ওইটাও M2। ওইটা হচ্ছে আপনার স্টোরেজ বেশি।
আচ্ছা দুইটা তো, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 8 256 ভেরিয়েন্ট, 256।
8/256 এটা। আচ্ছা এটা কনফিগটা কি ভাই?
এটা হচ্ছে আপনার M2 air, 2022-এর মডেল, 8 256।
হুম হুম এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা প্রাইস দিচ্ছি আমরা 1,13,000।
1,13,000।
এটা কিন্তু খুবই সুন্দর একটা বিষয় হচ্ছে এটার ওয়ারেন্টি বাকি আছে এখনো, অ্যাপেল ওয়ারেন্টি বাকি আছে,
এখনো ওয়ারেন্টি, অ্যাপেলের ওয়ারেন্টি কত মাস পর্যন্ত আছে?
আপনার জানুয়ারি পর্যন্ত আছে, সামনে নেক্সট জানুয়ারি পর্যন্ত।
জানুয়ারি পর্যন্ত আছে, ঠিক আছে।
এবং এটার সাইকেল কাউন্ট হচ্ছে অনলি 7, সাইকেল কাউন্টটা খুবই কম এবং খুবই ফ্রেশ একটা ল্যাপটপ।
হুম ঠিক আছে, মানে একদম নতুনের মতো আর কি, বক্স সহ আছে, আপনাদের নিতে পারবেন।
হ্যাঁ, একদম নতুন আমার।
আচ্ছা এরপর ভাই? এরপর
এটা হচ্ছে আপনার রোজ গোল্ড কালারের M1 air.
M1 air.
হ্যাঁ, M1 এয়ার।
আচ্ছা
এটা হচ্ছে 8 256-র একটি ভেরিয়েন্ট, খুবই সুন্দর একটি কালার।
আচ্ছা, হুম হুম এটার প্রাইস কত রাখবেন?
এটার প্রাইস রাখবো হচ্ছে আমরা 80,000 টাকা।
80,000।
80,000, হ্যাঁ, কিছুটা।
এখান থেকেও ডিসকাউন্ট করা যাবে কিছু। হ্যাঁ, এটার সাথে কি বক্স আছে?
হ্যাঁ, এটার সাথে বক্স আছে।
ঠিক আছে, প্রাইস পড়বে 80,000 টাকা।
জি, 80,000 টাকা। এবং এটার সাইকেল কাউন্ট হচ্ছে আপনার 33,
আর সাইকেল কাউন্ট কত ভাই এটার?
33, এটাও আমার নতুনের মতো আর কি।
হ্যাঁ, 100% ব্যাটারি সাইকেল হচ্ছে, ব্যাটারি হেলথ হচ্ছে 100% এবং সাইকেল হচ্ছে 33।
হুম হুম ঠিক আছে, ঠিক আছে।
এখন হচ্ছে ম্যাকবুক প্রোর একটা মডেল দেখাবো, 2020-এর মডেল। এটা হচ্ছে আপনার 8/512-র একটি ভেরিয়েন্ট।
হুম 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 একদম ফ্রেশ আছে, টাচ বার সহ কিন্তু আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
দেখেন খুবই সুন্দর একটা ল্যাপটপ। হ্যাঁ, একদমই ফ্রেশ আছে।
এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা পড়বে 98,000 টাকা।
এটা কি M1 চিপের?
জি, এমন চিপের 98,000 কিছুটা।
ওকে, 98,000 টাকা। আচ্ছা, এখান থেকে কিছু ডিসকাউন্ট করা যাবে, ঠিক আছে। এরপর ভাই আরেকটা দেখতে পাচ্ছি
এটা হচ্ছে আপনার M2 2022-এর মডেল, M2 AR।
M2 ER
এটা হচ্ছে আপনার US variant, US variant.
US ভেরিয়েন্টের। আচ্ছা, এটার ফিঙ্গারপ্রিন্টটা কিন্তু এইখানে।
এটা হচ্ছে আপনার, জি, ফিঙ্গারপ্রিন্ট এখানে। এটা হচ্ছে 16/512 ভেরিয়েন্ট।
আচ্ছা, 16 512 ভেরিয়েন্ট।
জি, এটা পড়বে 1,50,000 এবং এটার প্রাইসটা মোটামুটি বলা চলে ফিক্স।
এটার দাম কত রাখবেন? 1,50,000,
হ্যাঁ, আমরা অতটা বাড়ায় বলি না, এই জন্য এটা মোটামুটি ফিক্স।
ফিক্স প্রাইস, ফিক্স প্রাইস, ঠিক আছে। আর এটা কিন্তু একদম নতুনের মতো আছে, বক্স সহ কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ, বক্স সহ আছে।
বক্সের অরিজিনাল চার্জারটা তো সব থাকবে, ঠিক আছে।
জি, অরিজিনাল চার্জার সহ আছে। খুবই স্লিম একটা ল্যাপটপ দেখবো, হুয়াওয়ের,
ওয়াই, এটা কি নতুন নাকি ভাই?
বলতে পারেন নতুন, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
মানে এটা কি ইউজড হয়েছে আসলেও?
হ্যাঁ, কিছুটা
কিছুটা ইউজ হয়েছে, মানে এক মাস
আর একটু বেশি।
আর একটু বেশি হয়েছে, মানে একদমই নতুনের মতো আছে।
এটা হচ্ছে আপনার, হ্যাঁ, এটা হচ্ছে আপনার i7 এর 12 জেনারেশনের ল্যাপটপ এবং এটার বাসটা একটু দেখাই আপনাকে আমি।
হ্যাঁ, হুম হুম
মেমোরি বাসটা 5200 মেগাহার্জের, খুবই খুবই পাওয়ারফুল একটা ল্যাপটপ।
5200 মেগাহার্টজের। হুম হুম
এটা হচ্ছে আপনার 1 TB SSD আছে।
1 TB SSD আছে,
1 TB SSD আছে এবং টাচ ডিসপ্লে, টাচ ডিসপ্লে।
টাচ ডিসপ্লে, এবং ডিসপ্লেটা মনে হয় জোস ভাই, 4K নাকি
হ্যাঁ, খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার 3.5K,
3.5K, মানে 4K কাছাকাছি আর কি।
4K কাছাকাছি।
এটার দাম কত রাখবেন ভাই?
এটা পড়বে হচ্ছে 21,500, 1,21,500।
রাইট, আমি তো 21,500 বলছিলাম, আমি ভাবছিলাম যে দিয়ে দেন আমাকে এখনই।
এটা হচ্ছে 1,21,500
1,21,500, কিছু বার্গেনিং করা যাবে?
কিছুটা।
তো ঠিক আছে। আর এরপরে সারফেসের কালেকশন ভাইদের কাছে আছে, একটু সারফেসের, হ্যাঁ
হ্যাঁ, সারফেস, এটা হচ্ছে আপনার সারফেস ল্যাপটপ 4।
ল্যাপটপ 4।
এটা হচ্ছে আপনার সারফেস ল্যাপটপ 4,
আচ্ছা, আর ভাইদের কাছে একটা জিনিস দেখলাম কি, এক্সপার্ট গ্যাজেটে আসলে আপনারা সবগুলো ল্যাপটপে একদম সুপার ফ্রেশ প্রিমিয়াম পাবেন।
ফ্রেশ কন্ডিশন।
মানে হচ্ছে যেগুলো ইউজ করা হয়েছে হয়তো বা 1 মাস, 2 মাস, 3 মাস, সর্বোচ্চ 6 মাস ইউজ করা হয়েছে কিনা আমি জানি না। এখানে যে ল্যাপটপগুলো দেখতে পাচ্ছি সবগুলোই একদমই আনকমন। এটাই ভালো লাগতেছে। যারা আসলে ল্যাপটপ কিনবেন তারা ইউজ ল্যাপটপ খুঁজতে হলে এই ধরনের শপই খোঁজেন, যে এমন একটা শপের সন্ধান দেন ভাই যেখানে আসলে ল্যাপটপগুলো একদমই আনকমন থাকবে, সুপার ফ্রেশ থাকবে। তো আমার মনে হয় যে আপনারা এক্সপার্ট গ্যাজেটে আসলে আপনাদের মনের আশাটা পূরণ হবে।
জি, এটা হচ্ছে আপনার ল্যাপটপ 4, সারফেস ল্যাপটপ 4।
এটা একটু কনফিগটা বলেন।
এটা হচ্ছে i5 এর 11 জেনারেশন, 8 GB RAM আছে, 512 GB SSD আছে।
হুম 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 প্রাইস কত রাখবেন?
এটা হচ্ছে আমরা দিচ্ছি 68,000 টাকা।
68,000 টাকা, ঠিক আছে, কমানো যাবে এখান থেকে কিছু, ঠিক আছে।
68,000। কিছুটা সম্মান করবো, তবে খুব বেশি না। এগুলো খুবই ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ।
এরপর আর আচ্ছা, এরপর কোন ল্যাপটপ দেখবো বলেন?
আচ্ছা, এটা হচ্ছে আপনার সারফেস ল্যাপটপ 3।
হুম হুম
এটা হচ্ছে আপনার i5 10 জেনারেশনের ল্যাপটপ এবং এটার প্রাইস দিচ্ছি হচ্ছে আমরা 53,000 টাকা।
হুম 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 53,000 টাকা। এটা কত ভেরিয়েন্টে ভাই?
এটা হচ্ছে আপনার 8 GB RAM, 256 GB SSD।
ওকে, আচ্ছা, এরপর এটা কি ভাই?
এরপর হচ্ছে আপনার সারফেস ল্যাপটপ 3, জাস্ট হচ্ছে আপনার প্রসেসরটা আপডেট।
সারফেস ল্যাপটপ 3।
এটা হচ্ছে i7 এর 10 জেনারেশন। এটার প্রাইস হচ্ছে 68,000 টাকা এবং এটা আমরা দিচ্ছি, ভেরিয়েন্টটা হচ্ছে আপনার 16 256 ভেরিয়েন্ট।
হুম, 16 256 জিবি, ঠিক আছে। আর এরপর এইচপি এর ল্যাপটপ দেখতে পাচ্ছি ভাই, এটা কি ওপেন বক্স নাকি?
হ্যাঁ, এইচপির একটা ল্যাপটপ, না এটাও ইউজড, হ্যাঁ, কিন্তু খুবই ভালো একটা কন্ডিশনে আছে।
এটা ইউজড, মানে ইউজ ল্যাপটপগুলো আপনার। হুম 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 আমি তো নতুন ভাবছিলাম, যাই ওপেন বক্স ভাবছিলাম। এটা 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 কি কনফিগটা কি ভাই?
এটা হচ্ছে আপনার রাইজেনের প্রসেসর, রাইজেন 5-এর 6000, রাইজেন 5-এর 6000।
হুম হুম আচ্ছা, র্যাম রোম?
এটা র্যাম হচ্ছে আপনার 16 জিবি, এসএসডি হচ্ছে 512 জিবি।
হুম, এর প্রাইস কত রাখবেন এটা?
এটা হচ্ছে আমরা অনলি 60,000 টাকা।
60,000। আচ্ছা,
এটা হচ্ছে আপনার এইচপি এলিট বুক সিরিজ, যেটা এইচপি এলিট বুকের G9 series, G9।
হ্যাঁ, G9, ঠিক আছে।
এখন হচ্ছে আসুসের খুবই সুন্দর এবং খুবই ছোট কিন্তু খুবই পাওয়ারফুল একটি ল্যাপটপ। এটা হচ্ছে i7-এর 11 জেনারেশন এবং এটা হচ্ছে আসুস জেনবুক।
হুম হুম জেনবো।
এটা সবাই নাম এক নামে চেনে জেনবুক।
হুম হুম হুম
এবং এটা হচ্ছে 16 512-র ভেরিয়েন্ট।
আচ্ছা,
এবং এটা হচ্ছে আপনার দেখেন নিউমেরিক কিবোর্ড আছে, কিপ্যাড আছে।
হ্যাঁ, আচ্ছা, মানে এই ট্র্যাক প্যাডে হচ্ছে নিউমেরিক কিটা আছে।
হ্যাঁ,
হ্যাঁ, ডিসপ্লেতে শুরু করে, এর ডিসপ্লে কত ভাই?
এটা হচ্ছে আপনার FHD display, FHD OLED display.
কিন্তু OLED। আচ্ছা আচ্ছা, প্রাইস কত রাখবেন ভাই?
এটা আমরা অনলি 80,000 টাকা রাখি আস্কিং প্রাইস, কিছুটা কমানো যাবে।
80,000 টাকা আস্কিং প্রাইস, কিছুটা কমানো যাবে। ঠিক আছে, ওকে।
এখন আমাদের কাছে Lenovo ThinkPad এবং হচ্ছে Asus কিছু প্রোডাক্ট আছে, যেগুলো হচ্ছে আপনার যারা একটু কম বাজেট মানে মিড বাজেটের মধ্যে ল্যাপটপ খুঁজতেছে, ভালো গ্রাফিক্সের, কম গ্রাফিক্সের যেগুলো আছে। এটা হচ্ছে আপনার দেখেন খুবই সুন্দর একটা ল্যাপটপ, ইন্টেল প্রসেসর, এনভিডিয়া, জি ইউজ, জি দেখতে নতুন এবং এটার কালারটা খুবই সুন্দর।
এটাও কিন্তু ইউজ না, কিন্তু দেখতে মনে হয় নতুন, বক্স সহ,
হ্যাঁ, এবং এই তিনটার সাথে বক্স আছে।
বক্স আছে, ঠিক আছে। এটার প্রাইস কত পড়বে ভাই?
এটার প্রাইস পড়বে অনলি 55,000 টাকা।
55,000 টাকা। আচ্ছা, আর এই পাশে?
এরপরে Asus VivoBook i5 11 জেনারেশনের আরও একটি ল্যাপটপ, খুবই সুন্দর একটা কালার। এটা হচ্ছে আপনার 8 GB RAM, 512 GB SSD.
আচ্ছা আচ্ছা, 8 জিবি 58,000 টাকা।
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 58,000 টাকা।
আচ্ছা, এরপর?
Asus VivoBook আরও একটি ল্যাপটপ, এটা হচ্ছে আপনার Ryzen processor দিয়ে। দেখেন এটা সুন্দর একটি কালার আছে। এটা হচ্ছে Ryzen 7-এর 4000 সিরিজ, 8 GB RAM, 512 GB SSD.
Price কত পড়বে?
এটা পড়বে হচ্ছে, এটাও 58,000 টাকা দিয়েছি।
58,000 টাকা, ঠিক আছে। আর থিঙ্কপ্যাডের ভাই?
হ্যাঁ, এখন দেখছেন থিঙ্কপ্যাডের এটা হচ্ছে আপনার E14 series, E14 series i5-এর 11 generation.
হ্যাঁ, E14 11 gen. আচ্ছা আচ্ছা,
দেখেন খুবই সুন্দর এবং এটা হচ্ছে আপনার কাতার ভেরিয়েন্ট।
হুম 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 হুম
দেখেন কিবোর্ডটা একটু দেখেন, এটা হচ্ছে আপনার 16 256।
16,256। প্রাইস কত রাখবেন?
এটা প্রাইসটা হচ্ছে 48,000 টাকা।
48,000 টাকা, এটা আস্কিং প্রাইস ভাই।
জি, অ্যাক্সেস প্রাইস।
ঠিক আছে, এরপর
এরপর হচ্ছে আপনার Intel Core i V Pro, V Pro i7-এর, এটা হচ্ছে আপনার 11 জেনারেশন।
V Pro processor দিয়ে, হ্যাঁ, T14s।
হ্যাঁ, T14s, এটা মডেল হচ্ছে T14s।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আমরা 16 256-র ভেরিয়েন্ট, 16 256।
16,256। এটার প্রাইস কত পড়বে?
এটা হচ্ছে আপনার 63,000 টাকা।
63,000 টাকা। আর এরপর Lenovo।
Lenovo Flex 360 degree, যারা একটু কম বাজেটের মধ্যে খুঁজতেছে, টাচ ডিসপ্লে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও একদম ভাই, মানে ল্যাপটপগুলো একদম ফ্রেশ পাবেন আপনারা এখানে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার Ryzen 5-এর 4000 সিরিজ।
প্রাইস কত পড়বে?
এটা পড়বে হচ্ছে আপনার 53,000 টাকা।
এটা প্রাইস কত পড়বে?
আচ্ছা, এটা আমরা প্রাইস 50,000 টাকা দিচ্ছি।
এখন 50,000 টাকা।
হ্যাঁ, 50,000 টাকা।
ঠিক আছে। সো অনেকগুলো ল্যাপটপ আমরা দেখলাম, যারা সরাসরি এখানে আসতে পারবেন আর এসে দেখে শুনে মন মতো ল্যাপটপগুলো যাচাই বাছাই করে নেবেন। ভাই, সরাসরি যারা এখানে আসতে চায় তাদের জন্য অ্যাড্রেসটা বলে দেন, কোথায় আসতে হবে?
আমাদের শপের নাম হচ্ছে এক্সপার্ট গ্যাজেট। তো অবশ্যই উত্তরা Ajompur Rajuk কমার্শিয়াল মার্কেটে এসে লিফটের 5-এ, এবং আমাদের শপের ইয়ে হচ্ছে আপনার 624/A,
ঠিক আছে, Uttara Rajuk commercial complex, লিফটের 5, Expart Gadget.
Rajuk commercial market, লিফটের 5।
তো আমি আপনাদের সুবিধার্থে শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু ভিডিও নিচে দিয়ে রাখবো। আর স্ক্রিনে যে নাম্বারই দেওয়া থাকবে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে আপনারা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কিন্তু কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
জি
আর আপনারা EMI facility আছে ভাই?
জি, আমাদের সব ধরনের ফ্যাসিলিটি আছে, EMI ফ্যাসিলিটিও আছে।
আচ্ছা ঠিক আছে, তো আমার
কার্ড পেমেন্ট করতে পারবে, EMI করতে পারবে।
thank you, thank you so much. So আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য আরও একটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।